আজকে আমরা এই ভিডিওতে আম গাছ থেকে আম চুরি করে তারপর সেই আমগুলো ভর্তা বানিয়ে খাবো। ধাক্কা দে, ধাক্কা দে। ও
কি জুজু ভাই, কেমন লাগতেছে আম সিলাইতে?
এই তো খুবই সুন্দর, মধু মধু রসমালাই। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
কে কে খাবেন কমেন্ট করে জানান। করে শান্ত শান্ত। তো এই যে শান্ত চলে আসছে, আমরা এখন এই যে আম চুরি করতে যাইতেছি। এই যে পাশে একটা কাঁঠালও আছে।
আমরা হচ্ছি স্পেশাল চোর, ব্লগ করতে করতে আম চুরি করি।
হ্যাঁ ইয়েস, আমরা ব্লগ করি আর আম চুরি করি। ও এই যে একটা আম, আম গাছ, এই যে এগুলা তো ছিঁড়া যাবে না, ছিঁড়তে হবে অন্য গাছের।
বড় বড়
চলো। তো এই যে আমরা এখন আম পাড়ার জন্য যন্ত্র ঠিক করতেছি। এখানে যে সবকিছু সিস্টেম করাই আছে। এই যে এখন শুধু একটা ব্যাগ বেঁধে দেবো যাতে পুকুরের মধ্যে আম না পড়ে। ওইভাবে না তো,
এই যে এই যে
ওইভাবে না। তো আমাদের মাঝে চলে আসছে বড় দাদা। হ্যাঁ। বড় দাদা একটু পরে গাছে উঠবে যদি এটাতে কাজ না হয়। আর এই পাশে আছে মাজদুল ভাইয়া, আমি, আর এই পাশে শান্ত।
কি চাচ্চু, আম খাবা?
আচ্ছা, এটা এই যে যন্ত্র বানানো শেষ,
আমরা এখন চলে যাবো আম পাড়তে।
দেখুন আমরা কি ভয়ঙ্কর জায়গা দিয়ে আম গাছের এখানে যাচ্ছি। আজকে আমাদের আম খেতেই হবে।
গরমের মধ্যে আম খাইতে যাবার লাগবে রাখি।
চাচ্চু তোমার চুল কই?
কেমনে কি রাখি
যাও গাছে উঠো, সমস্যা নাই তো, গাছে উঠতে পারো না কেন?
গাছে তো জানেন।
এই হচ্ছে আম গাছ, মোটামুটি ভালোই বড় আম গাছটা, কিন্তু কেউ আসলে গাছে উঠতে চাইতেছে না। কই আমি তো দেখতেছি না,
উই জাম উই জাম দেখো না তুমি, উই জাম।
একটা আম তো দেখি না। এখানে এতটা ঠান্ডা পরিবেশ আর প্রচুর বাতাস, এখানে আমাদের খুবই ভালো লাগতেছে।
ও সুন্দর লাগতেছে রাখি।
সুন্দর লাগতেছে। আর যে আরো ভাই ব্রাদাররা আসতেছে। তো আমরা একটু পরে হচ্ছে গাছে উঠবো, দেখি আমি উঠতে উঠতে পারি। আমি কিন্তু গাছে উঠতে পারি। মূলত সব আম হচ্ছে উপরে, নিচে আমরা কোনো আমই দেখতে পারতেছি না, এর জন্য গাছে উঠা ছাড়া আর কোনো উপায় নাই।
এনে থাকলেও কাম হইতো। কি
তো শান্ত এখন এই যে এই আম গাছের একটা কাতলার মধ্যে, একটা ডালের মধ্যে হচ্ছে, দেখি কে কয়টা পুল আপ দিতে পারে।
আরে এটা কোনো ব্যাপার নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ, দেখি এখন শান্ত কয়টা। হ্যাঁ দে, একটাও তো হইলো না। দেখি এবার মারজুল ভাই দাও, দিতে পারো, দেখি চেষ্টা করো, চেষ্টা করো, দাও। হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ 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 এই তো। কি রে, একটাও না, একটাও না। এই যে আরেকজন চলে আসছে শরীফ, যাও দেখি শরীফ কয়টা পারে,
সবচেয়ে ভালো দিব আমি।
দেখি কয়টা, দেখা যাক।
যাও তো দিতে পারবো।
শরীফ এখনো হয় নাই, তুই দে, তোর চেয়ে একটা বেশি দিমু।
কটা সর্বোচ্চ বেস্ট হচ্ছে কটা?
এক,
দুই তিন।
হ্যাঁ
শরীরে জুতা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গাছে উঠ, গাছে উঠ, গাছে উঠ। হ্যাঁ হ্যাঁ উড়ে উড়ে আম পারমু।
রাত দেখি উঠতে রাত দেখি কিছু
ধাক্কা দে, ধাক্কা দে। তুই এতক্ষণ কই আছিলি রে?
ঘরে তো দরকার।
কি অবস্থা শরীফ, আম কি দেখা যাইতাছে? কি বলে এতক্ষণে? দেখি
আমাদের প্রথম আম।
এই যে এই হচ্ছে প্রথম আম।
ওই আগে না আপনি নিচে আছি, আবার মাথায় করবো।
মাথায় পড়বে রে। এই তো, ও আমগুলা কিন্তু দেখতে দারুণ লাগতেছে, আর বানানোর পর তো আরো দারুণ লাগবে।
ওই যে শরীফ দেখ, ওই যে কত আম, ওই
আহ আমি আগে একটু খেয়ে দেখি কেমন টেস্ট। এই আমগুলা হচ্ছে হুম এই টানা টক মিষ্টি, কাঁচা মিষ্টি না, টক অনেক। আমি ভাবছিলাম প্রথমে কাঁচা মিষ্টি আম, কাঁচা মিষ্টি আমগুলা কিন্তু দারুণ লাগে। আর এই আমগুলা অনেকটা পেকে পেকে গেছে, এগুলা দিয়ে ভর্তা বানালে আরো বেশি মজা লাগবে।
সেই লাল আমার।
ও সেই আম পারতে পারতে শরীফ কোটায় ভেঙে ফেলছে। এই যে অর্ধেক অংশ, আর অর্ধেক অংশ শরীফের হাতে। আমাদের আম পাড়া এখন শেষ, এখন এগুলা নিয়ে তারপর ভর্তা বানানো শুরু করব। তো এই যে আমাদের সবকিছু রেডি হয়েছে, এখানে আম ভর্তা বানানোর জন্য যা যা লাগে সবকিছু আছে এখানে। তো আমরা এখানে যে একটা ঠান্ডা পরিবেশে বসে এই আম ভর্তা বানাবো। তো এই যে আমাদের সবকিছু রেডি, এখন শুধু কাটাকাটি করতে হবে। আমি আবার কাটাকাটি ভালোই পারি নাকি? হ্যাঁ জুজুবে ছিলাম। কি জুজুবে কেমন লাগতেছে আম সিলাইতে?
এই তো খুবই সুন্দর, মধু মধু রসমালাই, আমের দিনে রসমালাই।
হ্যাঁ কাঁচা কাঁচা
ভালো ভালো ভালো।
তো আমাদের আম ছিলানো শেষ, এখন আমরা এই যে আম হচ্ছে কুচি কুচি করব, আর এর মধ্যে কুচি কুচি করতে করতে মাজেদুল ভাই আমাদেরকে গান পরিবেশন করবে। তো শুরু করো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
ওরে যান,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
কে কে খাবেন কমেন্ট করে জানান। বিসমিল্লাহ।
কি রে আমাকে দিবি না?
ও
আমাকে রাইখা রেখা খাও না।
গাইস, ক্যামেরাম্যানের মুখ, ওই আমার আইফোনের মধ্যে বললো, ক্যামেরাম্যানের মুখ দিয়ে শুধু পানি পড়তেছে।
আহ মাথা নষ্ট রে।
ও যা মজা হইছে, দেখতে হবে না বানাইছে তাকে। সোহেল ভাই কেমন আছে?
সেই ভাই সেই
কেমন লাগতেছে?
মাথা নষ্ট।
আমি বলি কেমন লাগতেছে, কয় মাথা নষ্ট। শরীফ
একদম কলা
দারুন দারুন।
সেই ভাই, গরমের মধ্যে খাইতেছি, আত্মাটা ভরে গেছে গা, সেই লাগতেছে সেই।
কি রে শেষ?
সেই মত হয়েছে।
আমরা সত্যি ভাবি নাই যে এত মজা হবে।
মুখের মুখের ডালমাল ব্যাগ গেল গা ভাই।
সবাই শুধু সবাই শুধু এরকম করতেছে।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ। মনোরম এক পরিবেশে আমরা খাচ্ছি।
দেখি দেখি দেখি, ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ আমি এখন ভাই আমার।
বানাইতে লাগলো এক ঘন্টা আর খাইতে লাগলো না দুই মিনিট, সব শেষ।